নতুন আরেকটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা পরিমাপ সম্পর্কে স্পষ্ট একটি ধারণা নেওয়ার চেষ্টা করব। অর্থাৎ বিভিন্ন ধরনের পরিমাপে কি কি ধরনের একক ব্যবহার করা হয়, পরিমাপ কত প্রকার হতে পারে, এই সম্পর্কে কিছু ধারণা নেওয়ার চেষ্টা করব। তো আমরা কিন্তু যখন ছোটবেলায় পড়াশোনা করেছি, আমরা কিন্তু বিজ্ঞান বইয়ে পড়েছি পরিমাপ তিন ধরনের হয়। একটা হচ্ছে রৈখিক পরিমাপ, দুই নম্বর হচ্ছে বর্গ পরিমাপ, তিন নম্বর হচ্ছে ঘন বা কিউবিক পরিমাপ। রৈখিক পরিমাপ কোনটা? যেটা হচ্ছে একদিকে লম্বা পরিমাপ, সেটি হচ্ছে রৈখিক পরিমাপ। দুই নম্বর যেটা বর্গ পরিমাপ, সেটা হচ্ছে দুই দিকে থাকে, সাধারণত দৈর্ঘ্য প্রস্থ এইটার গুণফলের মাধ্যমে বর্গ পরিমাপ বের করা হয়। এটার বর্গ এককে বর্গ পরিমাপ প্রকাশ করা হয়। এবং তিন নম্বর যেটা ঘন বা কিউবিক পরিমাপ, সেটা মূলত দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা বা পুরুত্ব এই তিনটার গুণফলের মাধ্যমে ঘন পরিমাপ বের করা হয়। এবং সাধারণত কোনো বস্তু কতটুকু আয়তন দখল করে আছে এটা বের করতে গেলে ঘন পরিমাপ ইউজ করা হয়। তো ভিউয়ার্স, এরপরে আমরা জানবো একক সম্পর্কে। আমরা জানি একক হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে ব্রিটিশ একক আর একটা হচ্ছে মেট্রিক একক। ব্রিটিশ একক হচ্ছে যেটা ইঞ্চি, ফুট, গজ, মাইল, এগুলো হচ্ছে ব্রিটিশ একক। আর মেট্রিক একক হচ্ছে আমরা পড়েছি kilometre, decametre, centimetre, millimetre, metre, hectometre, এগুলো হচ্ছে আপনার মেট্রিক একক। তো এখানে আপনারা দেখেন আমি কিন্তু এই মেট্রিক এককের এখানে বিভিন্ন একটা থেকে আর একটা মানে কনভার্সন এটা দেখিয়েছি। অর্থাৎ মিলিমিটার 10 মিলিমিটার সমান 1 সেন্টিমিটার, 10 সেন্টিমিটার সমান 1 ডেসিমিটার। এরপরে রয়েছে 10 ডেসিমিটার সমান 1 মিটার, 39.37 ইঞ্চি সমান 1 মিটার, 3.2808 ফিট সমান 1 মিটার, 1000 মিটার সমান 1 কিলোমিটার। এরপরে 1609.36 মিটার সমান 1 মাইল। এরপরে আছে 1852 মিটার সমান 1 নটিক্যাল মাইল, 30 মিটার সমান 1 মেট্রিক চেইন, যেটা 1 মেট্রিক চেইন সমান আবার 150 লিঙ্ক। এরপরে আছে 20 মিটার সমান 1 মেট্রিক চেইন বা 100 লিঙ্ক। এরপরে ডান দিকে দেখেন রয়েছে ব্রিটিশ একক। ব্রিটিশ এককে রয়েছে কি 8 সুতা, 8 সুতা, 8 সুতাতে হবে 1 ইঞ্চি, 12 ইঞ্চিতে 1 ফিট, 7.92 ইঞ্চিতে 1 লিঙ্ক, 36 ইঞ্চিতে 1 গজ, এবং 3 ফুটে আবার 1 গজ। আপনার এখানে কিন্তু কিছু কিছু পয়েন্ট আপনার মুখস্থ অবশ্যই রাখতে হবে, আর কিছু কিছু পয়েন্ট মুখস্থ না রাখলেও চলবে। তো আপনাদের কিন্তু খেয়াল করতে হবে, যেমন 8 সুতাতে 1 ইঞ্চি, এটা কিন্তু মুখস্থ অবশ্যই রাখতে হবে। আবার 12 ইঞ্চিতে 1 ফিট, এটা আমরা সবাই জানি, এটা মুখস্থ রাখতে হবে। এরপর রয়েছে 18 ইঞ্চিতে 1 হাত, এটা অত গুরুত্বপূর্ণ না, তারপরেও এটা জানা থাকলে ভালো। 1.5 ফুটে 1 হাত, ওই 18 ইঞ্চি, 1.5 ফুট যেহেতু 18 ইঞ্চিতে, সেই হিসাবে 1.5 ফুটে 1 হাত। 3.2808 ফুটে 1 মিটার, 0.66 ফুটে 1 লিঙ্ক, এটা কিন্তু মুখস্থ থাকতে হবে। হ্যাঁ, এরপরে 2 হাতে 1 গজ, 4 বর্গ হাতে 1 বর্গ গজ, 5 বর্গ গজে 1 ছটাক, এগুলো অত গুরুত্বপূর্ণ না, কিন্তু জাস্ট আপনারা যখন পড়বেন জিনিসটা জানা থাকলো যে কোথায় আছে। 45 বর্গ ফুটে 1 ছটাক, 3280 ফুটে 1 কিলোমিটার, 5280 ফুটে 1 মাইল, 8000 লিঙ্কে 1 মাইল। এরপরে 6076.56 ফুটে 1 নটিক্যাল মাইল, 66 ফুটে 1 গান্টার্স চেইন, আর 80 গান্টার্স চেইনে 1 মাইল। এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে এই উপরের দিকের এই কয়েকটা পয়েন্ট, সবগুলো পয়েন্ট এত গুরুত্বপূর্ণ নয়, মুখস্থ রাখবেন কয়েকটা পয়েন্ট। এরপরে আমরা আরো কিছু সূত্র এখানে নিচে রয়েছে, আমরা দেখব এক এক করে। তো বর্তমানে ভূমি জরিপের ক্ষেত্রে ফিতা ব্যবহার করা হয়, আমরা সবাই জানি। আর ফিতাতে ফিট ও মিটারের মাপ রয়েছে। আবার কেউ বা দেশি পদ্ধতিতেও হাতের মাপে ভূমি পরিমাপ করে থাকেন। তো আমরা হাতের মাপ সাধারণত গ্রামগঞ্জে কিছু কিছু জায়গায় ব্যক্তিগতভাবে কেউ পরিমাপ করে থাকতে পারে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আপনার আমিন বা প্রফেশনাল যারা, তারা কিন্তু ফিতা ব্যবহার করে থাকে বর্তমানে। এছাড়াও কেউ অন্যান্য মাপ ব্যবহার করে থাকেন। তাই নিচে বিভিন্ন পরিমাপের ভূমির হিসাব দেওয়া হলো। এখানে দেখেন আমি একটা শতাংশের হিসাব দেখিয়েছি, এটা কিন্তু অবশ্যই আপনাদেরকে মুখস্থ রাখতে হবে। এখানে দেখিয়েছি কি 1000 বর্গলিঙ্কে 1 শতাংশ, 435.60 বর্গফুটে 1 শতাংশ। এটা কিন্তু আপনার মাথায় একেবারে গেঁথে নেন, 435.60 বর্গফুটে 1 শতাংশ, এটা কিন্তু আপনাদের পদে পদে লাগবে। এরপরে 193.60 বর্গ হাতে 1 শতাংশ, 48.40 বর্গ গজে 1 শতাংশ, 80.47 বর্গ মিটারে 1 শতাংশ। তো এর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে 35.60 বর্গ ফুটে 1 শতাংশ, এই পয়েন্টটা, এটা আপনাদের সবসময় লাগবে। এরপরে আমরা আরেকটি স্লাইডে চলে এসেছি। এখানে অঞ্চলে আমরা জানি অঞ্চলের বিভিন্নতার কারণে কাঠার হিসাবে ও ভিন্নতা রয়েছে। আবার কাঠা ও বিঘাতে আঞ্চলিক ও স্ট্যান্ডার্ড হিসেবে ভিন্নতা রয়েছে। তাই এখানে কাঠা এবং বিঘা দুইটারই উল্লেখ করা হয়েছে। এখানে দেখি আমরা 16 ছটাকে এক কাঠা, এরপরে 80 বর্গ গজে এক কাঠা, 720 বর্গ ফুটে এক কাঠা, এটাও সব আঞ্চলিক হিসাব। এরপরে 1.6528 শতাংশে এক কাঠা, 320 বর্গ হাতে এক কাঠা, 80.67 বর্গ গজে এক কাঠা, 726 বর্গ ফুটে এক কাঠা। এটা কিন্তু স্ট্যান্ডার্ড মাপ। এখানে দেখেন ডান পাশে আমি উল্লেখ করে দিয়েছি কোনটা স্ট্যান্ডার্ড, কোনটা দেশীয়, কোনটা আঞ্চলিক। সেই হিসেবে আপনারা এটা মুখস্থ করবেন বা ব্যবহার করবেন। এরপরে 1.6667 শতাংশ সমান এক কাঠা, এটা কিন্তু স্ট্যান্ডার্ড, হ্যাঁ, এটা কিন্তু মুখস্থ রাখতে হবে। 1.67 বা আমরা সাধারণত 1.67 বলি, 6 6 6 7 তিনটা 6 সাধারণত আমরা বলি না বা ব্যবহারও করি না যখন ব্যবহার করি। 322.66 বর্গ হাতে এক কাঠা। এরপরে বিঘার হিসাবও কিন্তু ডান পাশে দেখিয়েছি, 20 কাঠাতে এক বিঘা, আর 33.0578 শতাংশে এক বিঘা। কিছু কিছু জায়গায় আবার এখানে 33 শতাংশতে এক বিঘা দেখাচ্ছি, আবার কিছু কিছু জায়গায় 52 শতাংশে এক বিঘা, এটাও আছে। তো এটা মাথায় রাখতে হবে, এলাকা ভেদে এটা ভিন্নতা আছে। তবে দেশীয় পদ্ধতিতে 33 শতকেই এক বিঘা এটা ধরা হয়। 1600 বর্গ গজে এক বিঘা, 6400 বর্গ হাতে এক বিঘা, আবার 1 লক্ষ বা 14,400 বর্গ ফুটে এক বিঘা, 33.33 শতাংশে এক বিঘা, এটা স্ট্যান্ডার্ড, হ্যাঁ স্ট্যান্ডার্ড। এরপরে 1613.33 বর্গ গজে এক বিঘা, 6453.33 বর্গ হাতে এক বিঘা এবং 14,520 বর্গ ফিটে এক বিঘা। এরপরে আমরা একর, এওর এবং হেক্টর সম্পর্কে একটু ধারণা নিব। একর আমরা জানি 100 শতাংশ সমান এক একর, এটা আপনাদের মুখস্থ অবশ্যই অবশ্যই রাখতে হবে, এটা মাথার মধ্যে ঢুকাই নেন। আর অন্যান্য যেগুলো আপনার গুরুত্বপূর্ণ আমি বলে দেবো, এগুলো মাথায় ঢুকাই নেবেন। এরপরে 1 লক্ষ বর্গলিঙ্কে এক একর, 43,560 বর্গ ফুটে এক একর, 4,840 বর্গ গজে এক একর, 19,360 বর্গ হাতে এক একর, 4,047 বর্গ মিটারে এক একর, 10 বর্গ চেইনে এক একর, 60 কাঠাতে এক একর, 3 বিঘাতে এক একর, এটা কিন্তু স্ট্যান্ডার্ড, 3 বিঘাতে এক একর, 60.50 কাঠাতে এক একর, 3 বিঘা 8 ছটাকে এক একর।
এখন আসি এওরে। এওর আমাদের এত বেশি একটা লাগে না, তারপরেও একটু দেখি। 2.47 শতাংশে এক এওর, 100 বর্গমিটারে এক এওর এবং 1076.36 বর্গফুটে এক এওর। এরপরে আসি হেক্টর। হেক্টর আমাদের কিছু কিছু জায়গায় লাগে। 2.47 একর সমান 1 হেক্টর। হ্যাঁ, এরপরে 100 এওর সমান 1 হেক্টর, 247.10% সমান 1 হেক্টর, 10,000 বর্গমিটার সমান 1 হেক্টর, 11,960 বর্গগজ সমান 1 হেক্টর, 47,838 বর্গহাত সমান 1 হেক্টর, 1,07,636 বর্গফুট সমান 1 হেক্টর। এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে উপরের দুইটা। তো ভিউয়ার্স, আমাদের শেষের স্লাইড আর একটা রয়েছে, সেটাতে আপনার আধুনিককালে একরে অংশ লেখার নমুনা এখানে দেখানো হয়েছে। যদিও এটা আপনারা একটু জাস্ট ধারণা রাখবেন, not so important, এটা আপনারা একটু ধারণা রাখবেন জাস্ট। আর ডান পাশে এখানে দেখানো হয়েছে কয়েকটি চিহ্ন পরিস্থিতিতে, অর্থাৎ সুতাকে এই যে তিনটা দাগ দিয়ে সুতা প্রকাশ করা হয়, ইঞ্চিকে কোনো সংখ্যার উপরে দুইটা দাগ দিয়ে ইঞ্চিকে প্রকাশ করা হয়, আবার কোনো সংখ্যার উপরে একটি দাগ দিয়ে ফুটকে প্রকাশ করা হয়, আর ডিগ্রিকে প্রকাশ করা হয় উপরে একটি কোনো সংখ্যার উপরে একটি শূন্য ব্যবহার করে। তো আমরা সুতা, ইঞ্চি, ফুট, ডিগ্রি লেখার ক্ষেত্রে এই চিহ্নগুলো ব্যবহার করব, এটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। এরপরে রয়েছে ইঞ্চিকে ফুটে ও ফুটকে ইঞ্চিতে প্রকাশ করব কিভাবে। আপনারা এখানে দেখেন বিভিন্ন আমি একটা থেকে আর একটা কনভার্সন এখানে দেখিয়েছি। ইঞ্চিকে 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি কে ফুটে প্রকাশ করলে সেটা কত হয়। তবে এগুলো আপনার মনে রাখার দরকার নেই, একেবারেই দরকার নেই। আপনার অবশ্যই মাথায় রাখবেন, এর নিচে দেখেন সূত্র দেখানো হয়েছে যে ইঞ্চিকে আপনি যখন 12 দিয়ে ভাগ করবেন তখন আপনি ফুট পেয়ে যাবেন, অর্থাৎ 1 ইঞ্চি সমান কত ফুট এটা বের করতে গেলে 1কে 12 দিয়ে ভাগ করতে হবে। আর ফুট যত রয়েছে ফুটকে 12 দিয়ে গুণ করলে ইঞ্চিতে পেয়ে যাবেন, অর্থাৎ 1 ফুটে কত ইঞ্চি এটা বের করতে গেলে 1কে 12 দিয়ে গুণ করতে হবে, তাহলে সেটা 12 ইঞ্চি পেয়ে যাবেন। আবার 2 ফুটে কত ইঞ্চি, তাহলে 2 গুণ 12, 12 দুগুণে 24 ইঞ্চি পেয়ে যাবেন। এই সূত্রটা মাথায় রাখবেন। এখন এই ডান পাশে দেখেন সুতাকে ইঞ্চিতে প্রকাশ আমি দেখিয়েছি। এখানে কিন্তু আপনার প্রত্যেকটা মনে রাখার দরকার নেই, আপনারা শুধু একটা মনে রাখবেন যে এক সুতা সমান এই 0.125 ইঞ্চি। তাহলে যত সুতা হবে ওই তত সুতাকে আপনি 0.125 ইঞ্চি দ্বারা গুণ করে দিবেন, তাহলে কিন্তু ওই তত সুতা সমান কত ইঞ্চি এটা আপনারা পেয়ে যাবেন। আর নিচে দেখেন আমি লিখে দিয়েছি ইঞ্চিকে আপনি যখন 8 দিয়ে গুণ করবেন তখন সুতা পাবেন, আর সুতাকে 8 দিয়ে ভাগ করলে ইঞ্চি পাবেন।
তো ভিউয়ার্স, আজকের ক্লাস অনেক দীর্ঘায়িত হয়ে গেল, তারপরেও আজকের ক্লাসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই জিনিসগুলো ছাড়া কিন্তু আপনারা পরিমাপ পরিপূর্ণভাবে সুন্দরভাবে শিখতে পারবেন না। এই ক্লাসটা খুব ভালোভাবে আপনারা করবেন এবং লিখে লিখে এইগুলো মুখস্থ করবেন। তো পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।